चले एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
Hello everyone, welcome back to my channel and another video. में फिर से आ गया हूँ নীলা তোমাদের সাথে। বুঝতেই পারছো the riding Buzz নামে যে চ্যানেলটা তোমরা এতদিন দেখছো, তো ফাইনালি অনেক দিন ভিডিও আসছে না, আর আজকে আবারও নতুন ভিডিও একটা নিয়ে চলে এলাম সানডে রাইডের। তো সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। যারা যারা ভালো নেই তারা তারা ভিডিও দেখে ভালো হয়ে যাবে, কারণ আজকে স্টান্ট করবো। যাই হোক, আর হালকা করে আর কি ওই উইলি শিখেছিলাম। তো চলো আজকে যেতে যেতে অনেক কথা হবে, গল্প হবে রাস্তায়। যারা যারা নতুন আছে প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমরা ততক্ষণ একটু উইলি ফুইলি মারি, ঠিক আছে? দেখো কেমন লাগছে জানাবে একটু কমেন্ট করে। আর যাদের যাদের কোনো কিছু জানার আছে তারাও আমাকে প্লিজ একটু জানাবে। চলো তোমরা একটু উইলিটা দেখে নাও, ঠিক আছে? তো কেমন লাগলো একটু বলবে। হালকা হালকা শিখেছি এখন নতুন নতুন, যাই হোক মারতে পারি না, তবে যেটুকু পারি সেটুকু তোমাদের দেখাচ্ছি। একটু আজকের একটু মানে ছাপলামি করে বেড়াবো যেটা আর কি, ঠিক আছে? আর একটু রিয়াকশান ভিডিও নেওয়ার আছে, তো দেখি যদি। ও ভাই সাব, এটা কী ছিল এটা, মানে ধারণার বাইরে যে ও ঢুকে গেছে, সেই ব্রেক মেরে স্কিপ করে গেছে। তো ভাই সাব সেই লেভেলে একটা মানে মুভমেন্ট ছিল। তো
গাড়ির খিদে পেয়েছে না, খাবার না দিলে এমনি এমনি গাড়ি চলবে? পাঁচশো টাকার পাঁচশো না কিন্তু
सारा मूड खराब कर दिया।
পাঁচশো টাকার পাঁচশো দিও না জানো, বলে দিয়েছে, দেখা যায় পাঁচশো তেল দিয়ে দিয়েছে, সেই সর্ষের তেলের মতন কেসে যাবে।
পাঁচশো বলতে বেশিরভাগ পাঁচশো টাকাটাই আসে, অনেক সময় অনেকে জিজ্ঞেস করি।
খিদে পেয়েছে, বললো পাঁচশো টাকা মতন খাওয়াও ভাই আমাকে। ঠিক আছে ভাই বলছে জায়গায় খাইয়ে দিচ্ছি, আমরা খেলে হবে।
ভাইচারা অন টপ,
এখানে সিগারেট খেতে বলছি তো, কিন্তু ধোঁয়া ছাড়া যাবে না।
কিন্তু ধোঁয়া ছাড়া যাবে না। হাফ তেল তো এখানে আটকে গেল।
মেরে পকেট মে ঘরে তো তু লাগ যা চিড়ি চিড়ি।
সে কই?
Guys, sir, big fan sir.
hmm, thank you thank you thank you.
Sir, একটা অটোগ্রাফ কোথায় দেবেন বলুন?
আপনার ওই পেনটার খাতাটা বের করুন, পেছনটা ঘোরান, পেনটার ওই পেছনটা ঘুরিয়ে হ্যাঁ অটোগ্রাফটা মেরে দিচ্ছি।
পেন নেই আগে। না, পেন তো আপনার লাগবে, আমার পেজ লাগবে,
তোমার খাতা লাগবে। ও ভিডিও ভিডিও
ওই তো খাতা আছে তো, মেরে দিচ্ছি এখানে।
আমার খাতা লাগবে। না,
हम लिखे फिर हमको दे, हम लिखे बेवफा को बेवफा করে हम लिखे।
তো চল যা না, সাইড মে লিখ না
कलम इधर लाओ,
रोज आते हैं इस उम्मीद पे आज जीतेंगे, कल जीतेंगे, परसों जीतेंगे, रोज हारते हैं।
কোথায় যাচ্ছে?
ঘুরতে
साइड नहीं, इधर से लेके इधर लिख दे।
কি কি হবে নিয়ে গেলে গেছে টিড়ি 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 বাস বাস।
এই যে, এই যে।
তবে আমরা এই যে যে রাস্তাটায় ঢুকেছি, রাস্তাটা কিন্তু একসময় অনেক সুন্দর ছিল, কিন্তু এখন দেখো কী অবস্থা হয়ে গেছে। আর হ্যাঁ, গাছের পাতা ফাতা তো ঝরে গিয়েছে, আর <coughs> কী হবে। তো চলো এই রাস্তাটা দিয়ে বেরোবো এখন তারদা রুটে। আর তারদা রুট থেকে আমরা একটু ভেতর দিকে যাবো কয়েকটা রিলস শ্যুট করতে। তো রিলসগুলো তো তোমরা দেখেইছো, আগেই পোস্ট করেছি কয়েকটা। তারপরে কিন্তু আমরা বড় ভিডিও পোস্ট করি, কেন বড় ভিডিও বানাতে গেলে সবাই জানো যে একটু টাইম লাগে, ঠিক আছে। তো রিলস ভিডিওগুলো আমরা কয়েকটা ফার্স্ট টাইম ছেড়ে দিই, যে কোনো ভিডিও শ্যুটে গেলে যেদিন বেরোই আমরা, ঠিক আছে। তো তারপরেই কিন্তু আমরা নর্মাল ভিডিওগুলো শ্যুট করে থাকি, ঠিক আছে, মানে এডিট করে থাকি অ্যাকচুয়ালি। তো চলো এই রোডটা দেখতে পাচ্ছ পুরো দু সাইডে কিন্তু জঙ্গল দিয়ে, মানে দু সাইডে পুরো গাছ, মানে জঙ্গলের মতন পুরো দেখায় রোডটাকে। এখন তো পুরো পাতা ফাতা ঝরে গিয়েছে, অতটাও খাস লাগছে না। বাট এইটা টাইম যখন নতুন পাতা যখন জন্মায় না, সেই টাইমটা দেখলে আলাদাই লেভেলের একটা মানে ফিল আসে এই জায়গাটা। পুরো দু সাইডে গাছ দিয়ে ঘেরা থাকে, মাঝখান দিয়ে রাস্তা, অসাম, যেতেও সেই লাগে।
ভাই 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 সামনে এটা কি হচ্ছে?
আর ভেড়ির বাঁধ দিয়ে বুঝতেই পারছো ভেড়ির বাঁধে ঘোরার মজাটা কেমন, ঠিক আছে।
এটা কি এই মনুষ্য
যেহেতু এটা গ্রাম সাইড, আর এখানে কী হচ্ছে এটাই ও ভাই সাব, ভাই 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 কি লেগে ফেলবে, ঠিক আছে। অন ক্যামেরা এইসব মানে এইসব ভেড়ির বাঁধ ফাঁদগুলো নোংরা হয় কী করে এবার বুঝতে পারছি।
অন ক্যামেরা এসব কি? হ্যাঁ, ভেড়ির বাঁধে কত কষ্ট করে নোংরা পরিষ্কার করে ভেড়ির বাঁধে।
তো মানে ভেবে আমাদের লাভ নেই, আমাদের কাজে আমাদের যেতে হবে, ক্যামেরায় কত খারাপ। ও ভাই সাব, থোড়া তো রিয়াকশান মিলনাই চাইয়ে। তো কিছু রিয়াকশান আমি জানি পেয়ে যাবো আজকে, ঠিক আছে, কেননা সানডের বাজার, আর সানডেতে কম বেশি কেউ না কেউ রাস্তায় থাকবেই, ঠিক আছে। চলো যাওয়া যাক, একটা রিয়াকশান যদি পেয়ে যাই খুবই ভালো হবে, আর যদি না পাই তবেই ভালো হবে। তো চলো কয়েকটা রিলস তো শ্যুট হয়ে যাবে, ঠিক আছে। আর ভাই সামনে দেখছো একটা গাড়ি যাচ্ছে, পুরো নতুন গাড়ি, ঠিক আছে। আর নতুন গাড়ি, নতুন বউ, দুটো কিন্তু এমনই জিনিস, ঠিক আছে, দুটোকেই প্রথম প্রথম সবাই যত্ন করে, তারপরে কিন্তু সেইভাবে কেউ যত্ন করে না। তো দেখতে পাচ্ছি সামনের গাড়িটা কত সাবধানে চালাচ্ছে, ঠিক আছে, গাড্ডাতেও ফেলতে দিচ্ছে না হুট করে। তো যাই হোক, ভাইরা খুব আস্তে আস্তে যাচ্ছে, দুটো নতুন গাড়ি যাচ্ছে সামনে, একটা আর ওয়ান ফাইভ যাচ্ছে আর একটা সম্ভবত বুলেট ফুলেট হবে, যাই হোক।
তো আমি অনেকটাই পেছনে আছি, তো সামনে গিয়ে আমি দেখছি আপাতত। তো চলো ফাইনালি, ও ভাই সাহেব এটা তো আসতেই যাচ্ছিলো ভাই, ঠিক আছে আমার পার্টনার দেখেছো টেনে বেরিয়ে গেছে, ওদেরকে কেন আগে যেতে দেবে। এই দেখো ও টেনে বেরিয়েছে ভাই। চলো রেস বেঁধে গেছে, মানে বুঝতে পারছো ভুল জায়গায় মনে হচ্ছে ভুল টাইমিংয়ে রেসটা লাগিয়ে দিয়েছে। যাই হোক আমাকে একটু তো হালকা করে দেখাতেই হবে, তো আমিও বেরোই পেছন পেছন। যাই হোক ওভারটেক করাটা কোনো ব্যাপার নেই, বুঝতে পারছো কতটা দূরে গেছে। তো চলো যাওয়া যাক ফাইনালি। তো এদের গাড়ি চালানো দেখে আমি বুঝে গেছিলাম যে এদেরকে হারানো কোনো ব্যাপারই না। আর ফাইনালি গেছে দেখতে পাচ্ছি ওরা পেছনে পড়ে গেছে, আর আশা করি আমাকে ধরতে পারবে বলে মনে হয় না, টানবেও না, ঠিক আছে। কেননা দেখে নেই যারা, আমি অ্যাকচুয়ালি ফুল সেফটিতে আছি, ঠিক আছে। টোটাল গিয়ার আমার কাছে সেট করেই বেরিয়েছি আজকের, তো আর আশা করি টানবে না। তো ভুল টাইমে ভুল জায়গায় সব কিছু
নতুন বউ আর নতুন গাড়ি, সবার সাথে লাগতে নেই সবসময়, ঠিক আছে? সময় বুঝে টাইম বুঝে মাঝখানে লাগতে হয়, যেখানে যেখানে ভুল জায়গায় লেগে গেলে এরকমই হয়, ঠিক আছে? ঠিক আছে ভাই, সবসময় সবার সাথে লাগতে নেই, ভুল জায়গায়। চলো আমি এই জন্য বলি লাগবে না।
একটু করে ফাইনালি ভিডিও শ্যুট করা কমপ্লিট হয়ে গেছে। আর আস্তে আস্তে আমরা এখন বাড়ির দিকে বেরিয়ে যাবো, কারণ সন্ধ্যা হয়ে আসছে। তো চলো একটু হুইলি হুইলি মেরে বাড়ির দিকে যাওয়া যাক।
এই দেখ গুড় মাটা ব্রেক মেরে দাঁড়িয়ে আছে দেখ।
তো আর যারা যারা নতুন আছো প্লিজ।
আমাদের চাঁদা ধরছে, এই যে গ্রামের ছেলে চাঁদা ধরছে, এই দেখো, এই দেখো কিসের চাঁদা?
আমরা আসার সময় দেখছি
কি পুজোর?
তাহলে ওর কাছ থেকে না, আমার তো পচা বাড়ি,
শিবরাত্রি পুজো। এই যে আসার সময় দিচ্ছি, আসবে এদিক থেকে আসবো, আসবো আমরা, আমরা আসবো রে।
না আমার পচা বাড়ি এদিক থেকে আসবো, এই দিক থেকেই আসবো। আমরা আসার সময় শুনেছি এদিকে আসবো তো।
আর দশ টাকা আছে, দশ টাকা আছে।
খুচরো নেই আমার কাছে, খুচরো অনলাইন নাও, খুচরো আছে দেখ,
গোপ্রো কি এখন অন আছে নাকি?
খুচরো নেই।
টাকা থাকলেও তোমরা দাও কেন? এবার কি করে দেবো টাকা?
ঠিক ঠিক ওইটাই ছিল ওর ভালো গাড়ি, আমাদের পচা গাড়ি।
তোরা পুজো করবি বললি, ওই জন্য তো দিলাম না,
তাহলে মিথ্যা কথা বলা উচিত কি করে
দিয়ে দিলাম তো, ওই জন্য মিথ্যা কথা বলবো আর। তো গাইস বুঝতে পারছো পাড়ার দিকে সিস্টেমটা, মানে সব জায়গায় আগে ঘুরে বেড়াতাম, আর এখন দেখ না পুরো চেঞ্জ হয়ে গেছে রাস্তা। কি বলছিস?
তো ফাইনালি একটু চা পার্কে ঢুকবো, আর চা পার্কে ঢুকে চা ফা খেয়ে বেরিয়ে যাবো।
কি বলছিস?
আর ব্লগটা বেশি বড় করবো না, ব্লগটা এখানেই আমি শেষ করে দেবো, ঠিক আছে?
ওটা একটা শুট করে দেন রাস্তায়।
কেননা রাত হয়ে গেছে, আর রাতের ভিউ এই রুটে যতক্ষণ আছি ততক্ষণ ভালো লাগবে। বাই the way আমি যখন এরপরে যখন ভেতর সাইডের রুটে ঢুকে যাবো, পাড়ার রুটে ঢুকে যাবো, তখন কিন্তু আর ভালো লাগবে না, অন্ধকার অন্ধকার লাগবে। তো চলো আজকে ব্লগ কিন্তু এই পর্যন্তই, পরবর্তী দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। আর যারা যারা দেখছিলে এতক্ষণ অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে, ঠিক আছে? তো চলো সবাই একটু দেখো আর শেয়ার করে দিও সবাই ছোটো ভাইটাকে যেভাবে সাপোর্ট করছো, কিন্তু সত্যি তোমাদের সাপোর্টে আমি অনেক দূরে এগিয়ে যেতে পেরেছি, আরও যেন আগে এগিয়ে যেতে পারি এভাবেই তোমরা সাপোর্ট করো সবাই আমাকে একটু, ঠিক আছে? তো চলো tata, bye bye, good night. লাস্টে ভিডিওটা খানিকক্ষণ কিছু রোডের ভিউ দেখে নাও কেমন লাগছে একটু জানিও রোডের ভিউটা, বাসন্তী হাইওয়ে, ঠিক আছে?
চিংড়ি চা, তুই চা।
না আমি চাইবো না, আমার লজ্জা করে।
না তুই চা,
না তুই চা, আমার লজ্জা করে।
তুই চা।
তুই চা, আমার লজ্জা করে।
না না তোকেই চাইতে হবে।